বেদনার আর জি কর। সেমিনার হলটা সেদিন যেন ঠান্ডা ছিল। আমার তিলোত্তমা ঘুমাচ্ছিল। হঠাৎ কোনো পৈশাচিক বাদুড়ের দল যেন লুফে নিল সেই নরম তুলতুলে দেহ সমেত তাজা জীবনখানি। টানা ছত্রিশ ঘন্টা ডিউটির পর মেয়েটা চেয়েছিল এক পলকের শান্তি, না পায়নি। একটা তন্দ্রা ভরা নিদ্রায় দুর্বৃত্তরা আসে, গলার নলি কাটে আর হাজার পাশবিক যন্ত্রণা রেখে যায় বাংলার অমানুষ জাদুঘরে। কি ছিল ভুল, কি ছিল অন্তরের রাজ, রাজ্যের মানুষের জানতেও পড়ে যায় হাহাকার। বোধোদয় ঘটে আমার ঘরেও আছে মা লক্ষ্মী, আগামীর ডাক্তার ইঞ্জিনিয়ার। কি এমন গোপন তথ্য ছিল ওই আরজিকরের গহ্বরে, যার জন্য প্রাণ গেল আমার ভবিষ্যতের ডাক্তারনির? না, মিথ্যা এ বেদনা সব ঘুচাও যত কালিমা, মেয়েরাও তো মানুষ, একবার না হয় কথাটি বলে যাও। তিনশোরও বেশি রোগী দেখে ভেবেছিল I am the best doctor হব এই ভূভারতে। দিলে না তোমরা। জানোয়াররা মারলে একটি নক্ষত্রকে। এমনই সব তালবাহানা হয় কোন আর সহ্য। তড়িঘড়ি চিতায় তুলিয়ে জ্বালিয়ে দিলে, একটি তাদা কণ্ঠ করলে চিরতরে অবরুদ্ধ। গলার হার আর এগারো বার আঘাত বুনেছিলে শান্তির ক্লেশজনিত তন্দ্রায়। ভুলিনি অনুভূতি যত সব বেরিয়েছে পোস্ট পেরিমর্টমে। ফরেন্সিক বলছে brutally murder after peri mortem raped. মানে জানো জানোয়ার তুমি সে কি কষ্ট, জীবন মৃত্যুর মাঝখানে সময়টুকুও ছাড়নি, দিয়েছ গেঁথে যোনিপথে সময়ের পুরুষাঙ্গ। একটা নয়, দেড়শো গ্রাম পর্যন্ত উৎপন্ন করা যায় এমন শুক্রাণু। সেমিনারের হলটা যেন আজও শান্ত ঠান্ডা। আমার তিলোত্তমা ঘুমাচ্ছিল। পরবর্তী প্রজন্ম ভয়ে কাঁপবে এটা জেনে আমি আছি ওখানে, ইতিহাস তার কাব্য। সেমিনারের হলটা যেন আজও শান্ত ঠান্ডা, আমার তিলোত্তমা ঘুমাচ্ছিল।